জুলাই চেতনাটাকে দুষে দেওয়া হয়েছে, পরিষ্কার কথা। আমরা অবাক হয়ে যাই, বহুত ফকিন্নির পোলা শত কোটিপতি হয়েছে এই জুলাইকে বিক্রি করে। এগুলো আপনারা খবর নেন, আপনারা তো জানেন। কিন্তু প্রকৃত জুলাই যোদ্ধারা আমাদের মতো রাস্তাঘাটে এখনো কথা বলছে। আমরা যারা দেশকে ধারণ করেছি, স্টিল now দেশকে আমরা যারা ধারণ করেছি, তারা এখনো রাস্তাঘাটে আমরা পড়ে আছি, রাস্তাঘাটেই আমরা পড়ে আছি, এখনো দেশের জন্য কথা বলে যাচ্ছি। আমরা সেই 18 সাল থেকেই দেশের জন্য কথা বলে যাচ্ছি। কিন্তু যারা নব্য বিপ্লবী, তাদের সিন্ডিকেট, তাদের কোরামি, তাদের ক্ষমতা কুক্ষিগত করে রাখার প্রবণতায় আমরা কোথাও দেশের জন্য হক কথাগুলো বলতে পর্যন্ত পারতেছি না। এই দুঃখ আমরা কোথায় রাখি? সব দখল হয়ে গেছে। এবং যারা বিভিন্নভাবে সচিবালয়ে ফ্যাসিস্ট আমলাদের সঙ্গে তারা আতাত করে, তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তাদেরকে বহাল রেখে সুযোগ সুবিধা গ্রহণ করছে, যখন আমরা সেগুলোর বিরুদ্ধে বলছি, তারা টাকা পয়সা কাজে লাগিয়ে আমাদের ক্যারেক্টার অ্যাসাসিনেট করছে, আমাদেরকে কোণঠাসা করে ফেলছে। আমরাই তাদের সঙ্গে পারতেছি না, তাদের সিন্ডিকেটের সঙ্গে। তো খুব দুঃখ লাগে, কি জন্য আজকে জুলাইকে সারা বাংলাদেশের মানুষ গালি দেয় না? কেন গালি দেয়? প্রকৃত জুলাইকে কেউ গালি দেওয়ার কথা না, কারণ জুলাইকে যেভাবে উপস্থাপন করা হয়েছে, গালি তো আমিও দেবো ভাই। আমরা তো এই জুলাই চাই নাই, এই জুলাই চেয়েছি। এখন পর্যন্ত ডিসিএসপি ট্রান্সফারে সকল মানে কোটি কোটি টাকার বাণিজ্য হয়, প্রশাসক নিয়োগে কোটি কোটি টাকা বাণিজ্য হয়, ট্রান্সফারে কোটি কোটি টাকা বাণিজ্য হয়। আমরা তো এই বাংলাদেশ চাই নাই, এই জুলাই চাই নাই। অসংখ্য নজির আছে, কিচ্ছু পরিবর্তন হয় নাই। আমাদের রক্তেই সমস্যা। আর যখন আমরা ন্যায্য কথা বলতে যাই, তখন ওরা আমাদেরকে নিয়ে অট্ট হাসি হাসে, হো হো করে, বলতেছে যে এই সমস্ত অবাস্তব কথাবার্তা কেন বলে, অ্যাবনর্মাল কথাবার্তা, আমাদেরকে নিয়ে ট্রল করে। এই বাস্তবতার মধ্যে আছি। যাক, একই কথা বলে যাচ্ছি, আল্লাহ যদি সহায় থাকে, নিয়ত যদি সৎ থাকে, মহান আল্লাহর মানে সাহায্য নিয়ে এই বাংলাদেশকে প্রকৃত জুলাই আবার আমরা বাংলাদেশে আনবো ইনশাল্লাহ।